আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যারা একটু ভালো আছি, একটা কোনো জিনিস কিনলে যাই পাশের বাসার ভাবির সাথে গল্প করি, পাশের বাসার আন্টির সাথে গল্প করি যে আমার হাজব্যান্ড আজকে আমাকে একটা গাড়ি গিফট করছে, কি আমাকে একটা গোল্ডের চেইন গিফট করছে, কি আমাদের একটা ফ্ল্যাট কিনা হয়েছে। এগুলা বলা একদমই ঠিক না আপুরা, কারণ আপনি বলতেও পারবেন না যে এই যে যার সাথে গল্পটা করলেন, আপনার হয়তো কিনা হয়েছে, ওনার হয়তো কেনার মতন সামর্থ্য নাই। এরকম হইতেই পারে, সবার যে সামর্থ্য থাকবে এরকম কিন্তু না। আপনি কিন্তু বলছেন খুশি হয়ে যে আমাদের খুশির খবরটা জানাই, কিন্তু উনি কিন্তু একটা দীর্ঘশ্বাস ফেলাচ্ছে। এই জিনিসটা আপনি বুঝতেও পারবেন না আপনার সংসারে কত বড় একটা অশান্তি চলে আসবে, কোন দিক দিয়ে আসবে, কিভাবে আসবে আপনি বলতেও পারবেন না। কারণ শুধু যে স্বামী স্ত্রীর সাথেই যে অশান্তি হবে, ঝগড়া হবে, এরকম কিন্তু না। যে কোনোভাবে ছেলে মেয়ের সাথে হইতে পারে, টাকা পয়সা নিয়ে হইতে পারে, কোনো একটা লেনদেন নিয়ে হইতে পারে। এই কারণে আমরা যারাই যাই করি, মানে আমরা নিজেদের ভিতরেই রাখবো। এই জিনিসগুলোতে আমি একদমই প্রমাণিত, এই কারণেই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম যে আমার আপুদের সাথেও একটু শেয়ার করি। তো এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার ভেন্ডি ভাজিটাও রান্না হয়ে গেছে। তো আবারও বলছি আপুরা, আমার চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আল্লাহ যদি চায় আর আপনারা যদি সহযোগিতা করেন সবাই, অবশ্যই আমার চ্যানেলটা বড় করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।